হ্যালো এভরিওয়ান, আমি Priyanka আর আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। তো সকাল সকাল রান্নাবান্না বসিয়ে দিয়েছি, উচ্ছে ভাজা, ডিম সিদ্ধ। আসলে ওই যে আগের ব্লগে বলেছিলাম না ঘুরতে যাব, সেই কারণেই ফ্রিজে যা কিছু আছে সব কিছু খালি করার প্রচেষ্টা। তো সকাল সকাল একটু উঠে গেছি, কারণ কি ফ্রিজে অনেক কিছুই রয়েছে যেগুলো খালি করে যেতে হবে। আসলে না ফ্রিজ ট্রিজ সব কিছু আমি না একটু বন্ধ করেই যাই, কারণ কি বৃষ্টি ফিষ্টি পড়লে বা হঠাৎ করে যদি বাজ পড়ে তাহলে আমাদের তো সব কিছু উড়ে যাবেই, সাথে সাথে আশেপাশের লোকেরও অনেক ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। সেই কারণে মেন সুইচটা অফ করে গেলে ঘুরতে একটু নিশ্চিন্ত হওয়া যায়। তো সকালে রান্নাবান্না আমি করে বরকে খাইয়ে দিয়েছি, শুধু উচ্ছে ভাজা আর ডিম সিদ্ধ ছিল না, আসলে আগের দিন মা বাবা এসেছিলো তাই তার কিছু রান্নাবান্না বেঁচেছিল। আর এদিকে ফ্রিজ খুলে দেখি কি কটা বেল পড়ে রয়েছে, দুটো। তো বেলগুলোকে আমি ভালো করে ফাটিয়ে নিয়েছি শরবত করে নেব বলে। আর তারপরে বেলের পাল্পটাকে একটুখানি বের করে নিয়ে এইভাবে একটা ফুটো ফুটো থালার মধ্যে ঘষে নিলেই বেলের কিন্তু সমস্ত পাল্পটা বেরিয়ে যাবে। আর এদিকে বেলের যত ওই যে আঁশগুলো থাকে আর যত ওই যে দানাগুলো থাকে সব কিন্তু আলাদা হয়ে গেল। এরপরে এটার মধ্যে আমি মিশিয়ে নেব হচ্ছে দই, যে যেরকম খেতে পছন্দ করে। তো বেলের শরবত না অনেকেই অনেক রকমভাবে খায়, কেউ জল মিশিয়ে, কেউ দুধ মিশিয়ে। আমি এবার দই মিশিয়ে বেশি পছন্দ করি। তো দইটাকে ভালোভাবে একটা গ্লাসের মধ্যে নিয়ে ফেটিয়ে নিয়েছি। আর এরপরে যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করে সেরকম মিষ্টি আর সামান্য নুন আর একটুখানি টক দই দিয়ে নেব। এর মধ্যে একটুখানি বিট লবণ দিলেও কিন্তু খেতে আরও টেস্ট হয়, আর যদি একটুখানি লেবু চিপে দেওয়া যায়। তো আমি একটা ডাল ঘুটনির সাহায্যে ভালো করে এটাকে ঘুটে নিচ্ছি যাতে কোনো রকম দানা দানা মুখে না পড়ে। তো আমার বেলের শরবত কিন্তু তৈরি হয়ে গেছে। এরপরে যে যেরকম পাতলা খেতে পছন্দ করে সেরকম একটু ফ্রিজে ঠান্ডা ঠান্ডা জল মিশিয়ে নিলেই বেলের শরবত একেবারে তৈরি। যা গরম পড়েছে তাতে এরকম ঠান্ডা ঠান্ডা শরবত খাওয়া সবারই প্রয়োজন। আর ঘুরতে যাব তো শরীর তো ঠিক রাখতেই হবে, কারণ কি একটুখানি শরীর ঠিক না থাকলে ঘোরাটা কিন্তু মাটি হয়ে যাবে। তো এদিকে বেলের শরবত একেবারে তৈরি হয়ে গেছে, সেটা খেয়ে দিয়ে বারান্দায় একটুখানি গাছপালাগুলোকে দেখতে এসেছি। গাছগুলোতে কত সুন্দর কড়ি এসে দেখেছেন? গাছগুলোকে না একটুখানি নিচে নামিয়ে রেখে যাচ্ছি, কারণ কি যা রোদ্দুর তাতে করে কিন্তু গাছগুলো আমার একটাও আর আস্ত থাকবে না, দুদিন জল দেওয়া পড়বে না, একদম গাছগুলো নেতিয়ে যাবে। আর তখন না ভীষণ কষ্ট হয়, কারণ কি নিজের হাতে লাগানো গাছ তো যেটুকুই ফুল দেয় বা পাতা আছে সেটাই কিন্তু অনেক শখের। তো যাই হোক, গাছগুলোকে আমি সবগুলোকে নিচে নামিয়ে রেখে যাচ্ছি। দেখতে পাচ্ছেন ছোটো ছোটো লঙ্কা হয়েছে, পুদিনা পাতা হয়েছে এদিকটাতে, অনেক পুদিনা পাতা হয়েছে, যেখানে যেখানে ডাল ছড়িয়েছে সেখানে সেখানেই কিন্তু হয়ে রয়েছে। নয়নতারা ফুল হয়েছে। আর এদিকে তুলসী গাছটাকে তো কোনোভাবেই তোলা যাবে না, কারণ কি ওটা মাটি সমেত অনেক ভারী। আর এদিকে একটা লতানো গাছ রয়েছে, যেটাও কিন্তু একদম গ্রিলটাকে পুরো আষ্টে পিষ্টে ধরে রেখেছে, তো সেটাকেও কোনোভাবেই নামানো যাবে না। তাই সেগুলোর নিচে একটা ছোট করে পাত্রর মধ্যে জল দিয়ে যাব। আর এইসব কাজকর্ম সারতে সারতে না ভিডিও করার একদম সময় পাইনি, কারণ কি অনেক কাজ সেরে যেতে হবে। তাই ঘুম ঘুমিয়ে পড়েছিলাম রান্না বান্না করে খাওয়া দাওয়া করে। ওদিকে আমি সমস্ত জামা কাপড়গুলো সন্ধেবেলা মেলে দিলাম। আর এখানে আরেকজন ঘুরতে যাবে বলে কি খুশি। তো চলুন এইবারে ব্যাগপত্রগুলো গুছিয়ে নিই। অনেক কিছুই ছোটোখাটো জিনিস নিতে হয় বাচ্চা থাকলে, আর তার মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট একটা জিনিস হলো হাগিস। এইদিকে আরেকজন কিছুতেই নড়বে না, ও আমার কাজের সময়টাই আমার সামনেই বসে থাকবে, কিছুতেই ওকে সরানো যাবে না। তো আমার এখন ব্যাগপত্র প্যাকিং করতে হবে। আর এদিকে ঘুরতে যাওয়ার নাম শুনে তো তার খুশির কোনো ঠিকানা নেই। যাই হোক, দরকারি সমস্ত জিনিসপত্র এক এক করে গুছিয়ে নিই। তার মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে বাচ্চা সাথে থাকলে ওষুধ নেওয়া। তার পেট ব্যথা, তার মাথা ব্যথা, তার পটির ওষুধ, বমির ওষুধ, জ্বরের ওষুধ সব কিছুই কিন্তু নিয়ে যেতে হয়। মুখে মাখার ক্রিম থেকে আরম্ভ করে সব কিছুই। এদিকে আমরাও বড়রা যেহেতু একজন বয়স্ক মানুষ রয়েছে, তাই পেট খারাপের ওষুধ, মাথা ব্যথার ওষুধ সেই সব তো নিয়েই নিয়েছি। সাথে আরেকবার লাস্ট চেকিং করে নিচ্ছি গোছানোর পরে। মেয়ের একটুখানি জামা, সুইমিং স্যুট আর একটু হাগি সব কিছুই গোছানো মোটামুটি হয়ে গেছে। এখনও গোছানো মোটামুটি হয়ে গেছে বললে চলবে না, আসল জিনিসই রয়েছে মেকআপের জিনিস। আমি খুব বেশি একটা মেকআপ করি না, তাই ওই একটুখানি লিপস্টিক, একটু কাজল, সিঁদুর বিবাহিত মহিলাদের, আর একটু সানস্ক্রিন, লাইনার আর টিপের পাতা, ব্যাস এই হচ্ছে আমার সাজগোজের জিনিস। এর থেকে বেশি কিছু মেকআপ কিন্তু আমি কোনো কিছুই ইউজ করি না। আর মেয়ের না বড্ড ঠান্ডা লেগে যায়, তাই স্নান করানোর পরে চুলটা শোকানোর জন্য একটা ড্রায়ার আর হচ্ছে ওই যে ওয়াইপসগুলো তো নিতেই হবে। এদিকে সন্ধ্যা হয়ে গেছে, দুপুরেও আমরা মোটামুটি ওই সিদ্ধ ভাত এসবই খেয়েছি, সেই কারণে বরমশাই নিয়ে চলে এসছে প্যাটিস। আর আরেকজনের মুখটা একবার দেখুন, মুখটা একদম কাচু মাচু করে বসে রয়েছে। যাই হোক, আমিও একটুখানি প্যাটিস খেয়ে নিই চায়ের সাথে, কারণ কি বড্ড খিদে পেয়ে গেছে। কারণ ঘরের এত ছোটোখাটো কাজ সব কিছু গুছিয়ে রেখে যেতে হয় না, আর ভালো লাগে না। এখনও তো সবে আমাদেরটা প্যাকিং হয়েছে, এখনও শাশুড়ি মার প্যাকিং করতে হবে, কর্তামশাইয়ের জামা কাপড় নিতে হবে। তো এই যে শাশুড়ি মার প্যাকিংটা এখন করছি, ওই শাশুড়ি মা যেহেতু দুদিনের জন্য যাচ্ছি তাই দুটো নাইটি, একটুখানি কুর্তি এইসব, আর ওদিকে বরের জামা কাপড়গুলোও সব নিয়ে চলে এসেছি। আর জামাটায় দেখছিলাম এক জায়গায় আবার পুঁতিটা উঠে গেছে, তো সেটাই একটু হাত দিয়ে দেখছিলাম। আর এই যে আমার মেন লাগেজ কিন্তু লাগেজে ঢুকে গেছে। আমি একটুখানি সময়ের জন্য রান্নাঘরে গেছি, আর এইদিকে এনাকে দেখুন লাগেজের মধ্যে ঢুকে বসে রয়েছে, মানে দূর থেকে কেন সামনে এসে দেখলেও আপনি বুঝবেন না যে এখানে কেউ বসে রয়েছে। যেহেতু আমি দেখেছি যে ও জামাটা পরে রয়েছে, সেই জামাটা দেখা যাচ্ছে, তার জন্য বুঝতে পেরেছি। ভাবুন তো, চেক না করে যদি আমি চেন বন্ধ করে দিতাম কী অবস্থাটা হতো। হ্যাঁ, কেমনি চুপটি করে ওর মধ্যে ঢুকে বসে রয়েছে, এখনও বসবে। দেখুন হাত দুটো কীরকম টুক করে ঢুকিয়ে নিচ্ছে ভেতরে। এত দুষ্টু করে, এইসব করার জন্যই ও এখানে বসে থাকে, কি আর বলবো। একদম মানে বাচ্চা কাচ্চা থাকলে কোনো কাজ করা যেন একদম দুষ্কর হয়ে ওঠে। আর যেই বলেছি দাঁড়া আমি বাক্সটা বন্ধ করে দিচ্ছি, অমনি বেরিয়ে এসছে হাসতে হাসতে। তো এই কমপ্লিট। এখনও অনেক কাজ আছে, পৌনে নটা বাজে ঘড়িতে। এদিকে মেয়ের পড়াশোনা হয়ে গেছে, তো ওদিকে মেয়ের হচ্ছে গিয়ে বিছনাপত্রগুলো তুলে রাতের জন্য মশারিটা টানিয়ে দিই, কারণ শাশুড়ি মা আর মেয়ে আবার ঘুমাবে। আর বাইরের লাল লাইটটা ওটা দূরে কোথাও একটা জ্বলছিল। যাই হোক, ফটাফট করে মশারি টশারি টানিয়ে দিই। এই সব কাজ সারতে সারতে না আমার ঘুমোতে ঘুমোতে সেই বারোটা। এই মশারিটা নিয়েছিলাম অ্যামাজন থেকে, এত ভালো লাগে মশারিটা, কোনো কোনা খাটানোর ঝামেলা নেই। তবে একটু ঝামেলা তো হবেই, মশারি গোজা। যাই হোক, বাইরে থেকে সব গুছিয়ে টুছিয়ে একদম রেডি করে দিচ্ছি আমি মশারি, যাতে খাওয়া দাওয়ার পরে আর ঝামেলা না করে, সোজা বিছনায় উঠে গেলেই আমার শান্তি। তো আমার মশারি টানানো কমপ্লিট হয়ে গেছে। এরপরে ওদিকে রাতের রান্নাটাও চাপিয়ে এসেছিলাম, সেটা দেখি। ভাতও মোটামুটি হয়ে গেছে, আর দুপুরের ডাল তরকারি এসব তো আছেই। আসলে বড়া দিয়ে আর আলুর তরকারি করে রেখেছিলাম, আর ওই যে মা নিয়ে এসেছিলো ডিম মামির বাড়ির, তো সেগুলোকে না রেখে যাব না, কারণ কি যা গরম পড়েছে আর ফ্রিজটাও বন্ধ থাকবে, যদি বাই চান্স নষ্ট হয়ে যায়। এরকম ডিম পাওয়া তো আজকাল বাজারে যায়ই না, সব রং করা ডিম, খুব গায়ে লাগবে। তাই ডিমগুলোও সিদ্ধ দিয়ে নিলাম। আর এদিকে বাসনপত্র যা ছিল সমস্ত কিছু মেজে ধুয়ে ঠুয়ে রেখে যাচ্ছি, কারণ এঁঠো বাসন দুই দিন পর্যন্ত পড়ে থাকবে, আমার তো ওখানে গেলেও মনে হয় ঘুম আসবে না। তো এই সব কাজ করতে করতেই ঘুরতে যাওয়ার আগে না প্রচুর কাজ হয়ে যায়। এই যে সব চারিদিকে একদম ধুয়ে ঠুয়ে উপর করে দিয়ে যাচ্ছি, যাতে এসে আর কোনো ঝামেলা না থাকে। তবে যাই হোক, এসেও আবার এগুলোকে আবারও ধুতে হবে। তো এদিকে আমার রাতের ডিনার একদম রেডি হয়ে গেছে। ডাল, বড়া আলুর তরকারি, ডিম সেদ্ধ, চাটনি, এইসব দিয়েই যা যা ফ্রিজে ছিল এই সমস্ত কিছুই। আলাদা করে আর কিছু রান্না করলাম না, কারণ কি যাই রান্না করবো সেটাই থাকবে। তো ওদিকে কর্তামশাই খেতে বসে গেছে, আর এদিকে মেয়েকেও একটু খাইয়ে নিলাম। আর আরেকটা জিনিস তো আমি নিতে ভুলেই গেছি, এই যে এনাদেরকে এনাদেরকে না নিলে আমার মেয়ে তো একদম মাথা খারাপ করে দেবে। ঘুমানোর সময় এনাদেরকে তার চাই চাই। তো একটা অক্টোপাস আর একটা টেডি এই নিয়ে যাচ্ছি। আর লাস্ট মুহূর্তের কিছু জিনিস, তার ঘুম থেকে উঠেই হচ্ছে দুধের বোতলের প্রয়োজন, তার জন্য দুধের বোতল, একটুখানি কেক, একটু বিস্কুট, এই সমস্ত কিছু আর কি, একটু বডি ওয়াশ, এইসবই নিয়ে যাচ্ছি, আর কিছু না।
তো এদিকে ব্যাগপত্র মোটামুটি গোছানো হয়ে গেছে, আর এদিকে এই যে টেডি বিয়ারগুলোকেও ঢুকিয়ে দিয়েছি। তো রাতের মতো ব্যাগগুলোকে এখন সাইড করে যাব শুতে। শুতে যাব কি বলছি, এগারোটা দশ বাজে সবে, এনাদেরকে এখন বিছনায় তুলেছি, তারা শুয়ে পড়ুক, আমি এবার লাইট টাইট অফ করে তাদের এসি টেসি চালিয়ে দিয়ে চলে যাচ্ছি। এখনও তাদের নাকি শোয়ার ইচ্ছাই নেই, এদিকে এগারোটা দশ বেজে গেছে। যাই হোক, ধমক টমক দিয়ে শুইয়ে দিয়েছি। আর ঘরে এসছি এখন সবে, এই দেখুন এগারোটা উনচল্লিশ, মানে প্রায় বারোটা বাজতে যায়। এখনও কিন্তু আমার কাজ শেষ হয়নি। সকাল থেকে না কাজ করতে করতে নেল পালিশটা পরারও সময় পাইনি। ঘুরতে যাবো আর একটু নেল পালিশ না পরলে হয়? যাই হোক, এই রাত্রেবেলায় নেল পালিশ পরে বসে রয়েছি, কখন শোকাবে জানি না, যখন শোকাবে তারপরে গিয়ে হচ্ছে আমি ঘুমাবো। তো আবার দেখা হবে পরের দিন সকালবেলা। তো আজকে হচ্ছে পরের দিন সকালবেলা, যেদিন নাকি আমরা ঘুরতে যাব। এদিকে ঘড়িতে দেখছেন পাঁচটা বাজতে যায়, অবশ্য এই ঘড়িটা দশ মিনিট ফাস্ট আছে। আর সকাল সকাল ঘুরতে যাওয়ার নাম শুনে এনার তো ঘুম ভেঙে গেছে। যাই হোক, ওনাকে সাইড করে দিয়ে আমি মশারি টশারি সব কিছু তুলে দিয়ে যাই, কারণ ওই বাসি বিছনা পড়ে থাকবে সেটা একদমই ভালো লাগে না। তার জন্য আবার মশারিটাকে ফোল্ড করে গুছিয়ে টুছিয়ে দিয়ে তারপরে আমরা স্নান ধান করে তারপরে বেরোবো। পর্দাটা সরিয়ে দেখছি এখনও না সকালের আলো ফোটেনি, বাইরে লাইট জ্বলছে। আমরা ওই বেরোবো আধ ঘন্টার মধ্যেই, না হলে ওদিক থেকে আবার বাস ছেড়ে দেবে। তো একটু ফটাফট সব কিছু গুছিয়ে নিই। আরেকজন সকাল সকাল উঠেছে তো তাই একটু ল্যাদ খাচ্ছে আর কি। তো সব কিছু ফটাফট করে গোছানো কমপ্লিট। আর এদিকে সকালের আলোটাও একটু ফুটে গেছে। এরপরে আমরা বেরিয়ে পড়ব ঘুরতে যাওয়ার জন্য। এই যে একদম সব লাগেজপত্র নিয়ে রেডি। এদিকে একটা টোটো বলেছিলাম, টোটোর জন্য অপেক্ষা করছি। টোটোওয়ালাও মনে হয় এত সকালবেলা ওঠেনি, নাক ডেকে ঘুমাচ্ছে। অনেকবার ফোন করার পরেও ফোন আর তোলেনি। আর এদিকে আরেকজনের হাসি দেখছেন, কালকের মুখটা আর আজকের মুখটা চেনাই যাচ্ছে না। যাই হোক, আমরা এখন বেরিয়ে পড়েছি ঘোরার উদ্দেশ্যে। টোটো পাইনি তো কি হয়েছে, হেঁটে হেঁটে সোজা রাস্তা দিয়ে গিয়েই অটোই ধরবো আমরা। ঘুরতে যাব বলে সবার প্রচুর এনার্জি রয়েছে, তাই এইটুকু রাস্তা হেঁটে হেঁটে চলে যাই। কষ্টটা শুধু হচ্ছে আমার কর্তামশাইয়ের, ওই লাগেজ টানছে বসে বসে। যাই হোক, আমিও একটা লাগেজ টানছি, তাই মেয়ে ঠাকুমার হাত ধরে যাচ্ছিলো এতক্ষণ, এখন আবার বাবার লাঠিটা ধরেছে। কথা বলতে বলতে না অটো স্ট্যান্ডে পৌঁছেই গেছি। আর অটো ধরতেই যাব এমন সময় না সামনে একটা টোটো এসে দাঁড়ালো, তাই জন্য টোটোটাকেই বুক করলাম। অটো তো স্ট্যান্ডে নামিয়ে দেবে, টোটোটা না বাস অবধি নিয়ে যাবে। সকালবেলা ঘুম থেকে উঠে আবার বাসের জন্য রোড ক্রস করো, আর এই সকালটা না এত লরির চাপ থাকে যে কি বলবো। যাই হোক, টোটো দাদা আমাদেরকে একদম স্ট্যান্ডে, বাস স্ট্যান্ডে পৌঁছে দেবে। আর সকালবেলা দেখতে পাচ্ছি এতটাই সকাল, দুই ধারে রাস্তার প্রচুর বাস দাঁড়িয়ে রয়েছে। সাজিরহাট থেকে যতগুলো বাস যায় সব বাসগুলো রাস্তার দুই ধারে একদম দাঁড়িয়ে রয়েছে, দুশো চোদ্দো।
তো যাই হোক, এইখান থেকেই এখন আমরা যাব। আর এতটাই সকাল, ব্রিজের ওপরে দেখছেন সূর্যটা কীরকম উঠেছে। সকাল হলে কি হবে, এত রোদের তাপ আর এত গরম, এই গরম থেকে দুদিনের নিস্তার আর কি ঘুরতে গিয়ে। আমরা এখন ক্রস করছি হচ্ছে মধ্যমগ্রাম বাজারের সাইডটা। তো এত সকালবেলা বাজারটাও খোলেনি আর কোনো দোকানপাটও খোলেনি, সমস্ত কিছুই বন্ধ রয়েছে। আমাদের বাস ছিল ওই ছটার সময়, ছটা পাঁচে। সকাল সকালই এইসব বাসগুলো এখান থেকে ছাড়ে, কারণ তারপরে তো প্রচণ্ড ট্রাফিক হয়ে যাবে, তখন আর কোনো রকমেই বাস ছাড়া সম্ভব না। এই যে আমরা পৌঁছে গেছি এখন অটো স্ট্যান্ডের কাছাকাছি, মানে ওই মধ্যমগ্রাম পৌরসভার কাছাকাছি। তো পৌরসভাটা ক্রস করে চৌমাথার ওই পারে গেলেই কিন্তু আমাদের বাস ওখানেই আসবে। সকালবেলা যত শিলিগুড়ি থেকে বাসগুলো এখানে আসে। আর কর্তামশাই না টুকুস করে একটুখানি এটিএম থেকে পয়সা তুলে নিল, কারণ কি অনেক জায়গাতেই এখন হয়তো এই সকালবেলা কার্ড বা ফোনপে হবে না, তখন ক্যাশটাই সাথে লাগবে। তো রোড ক্রস করে আমরা ওই পারটায় যাব, আর গিয়েই আমরা অপেক্ষা করব হচ্ছে বাসের জন্য। এই যে দেখুন কত ভলভো, কত রকমের বাস আসছে, শ্যামলী বাস, অনেক রকমের বাস। তো সব বাসগুলো না, এটা ছিল স্লিপার, অনেক বাস আবার এসি ছাড়া, নন এসি অনেক কিছুই ছিল। তো এক এক করে সমস্ত বাসগুলো আসছে। এই সব বাসগুলো এই দিকে যাচ্ছে, এগুলো হচ্ছে সকালবেলা সব শিলিগুড়ি থেকে আসছে। আর আমরা এখানটা দাঁড়িয়ে অপেক্ষা করছি কোনটা আমাদের বাস সেই জন্য। আর এটা হচ্ছে নন এসি ওই বাসগুলো, সেগুলোতেও কিন্তু অনেকেই দীঘা যাচ্ছে। এই সব বাসগুলো যেগুলো এখান থেকে তুলছে সেগুলো সব দীঘা মন্দারমণিতে আমাদেরকে নিয়ে যাবে। তো আমরা এখন অপেক্ষা করছি। আর ওই সাইড দিয়ে দেখতে পাচ্ছেন সব কটা কিন্তু লরি, লরির এত জাম থাকে সকালবেলা। এদিকে আমাদের বাস চলে এসছে, তো বাসের গেট খুলে না সব লাগেজগুলোকে তুলে ফেলছি। বাসে কিন্তু অনেক লোক রয়েছে, তবে যেহেতু ফ্যামিলি নিয়ে কমই লোক সেই জন্য ট্রলি আর বেশি নেই, সবাই ছোট ছোট ব্যাকপ্যাক নিয়েই কিন্তু চলে গেছে। তো আমরা এখন একটুখানি দাঁড়িয়ে থেকে অপেক্ষা করে আমরাও এক এক করে বাসে উঠে নিচ্ছি। বর ওপরে গিয়ে সিট টিটগুলো সব কিছু দেখে নিয়েছে, আমরাও এখন বাসে চড়ে যাব, চড়ে কিন্তু চলে যাব। তো যাই হোক, বাসে উঠে গেছি। এই যে বাস এখনও খালি রয়েছে, এখনও আগের থেকে অনেক লোক উঠবে এক এক করে, একটা সিটও কিন্তু খালি যাবে না। তো বাসের জার্নিটা অনেকটাই কমফোর্টেবলই থাকে। আমরাও এখন উঠে গেছি, এবার টুকুস টুকুস করে এটা ওটা দেখতে দেখতে যাই। আর আপনাদেরকে আবার দেখাবো নেক্সট ব্লগে আমরা কি করলাম, কি মজা করলাম না কিছু। আপনারাও আমাদের সাথে থাকবেন। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। তাহলে টাটা, বাই বাই। আবার অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাথে থাকবেন।
সবাই।